আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের আঠারো এবং হচ্ছে উনিশ নাম্বার এই দুটো অঙ্ক সমাধান করব। তো দেখো আঠারো নম্বর অঙ্কে কি বলেছে যে cot A plus tan B divide by cot B plus tan A is equals to হচ্ছে আমাদেরকে cot A into tan B প্রমাণ করতে হবে। আমরা যদি লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটার সমাধান দেখি, আচ্ছা এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে হচ্ছে এখানে ইন্টু আনতে হবে। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইডে আমাদের কি হবে, রাইট হ্যান্ড সাইডে হবে হচ্ছে আমাদের cot A into tan B, মানে cot A into tan B থাকবে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে হচ্ছে আমাদের উপরে কিন্তু cot A, নিচে কিন্তু cot B, উল্টোটা। আবার উপরে হচ্ছে tan A, নিচে হচ্ছে tan, sorry উপরে হচ্ছে tan B, নিচে হচ্ছে tan A। এখন আমরা যদি সূত্র করি, দেখো উপরে হচ্ছে আমাদের cot A ছিল, আমরা cot A লিখলাম, প্লাস tan B ছিল tan B লিখলাম, আর নিচে এখানে দেখো tan cot A cot B আছে। তো আমরা cot মানে কি জানি, cot cot theta is equals to কি, cot theta is equal to one by tan theta, তাই না? এই যে cot theta is equals হচ্ছে কি ওয়ান বাই tan theta. তাহলে আমরা cot theta cot b এর পরিবর্তে এখানে ওয়ান বাই tan b লিখতে পারি, প্লাস tan a, tan এর পরিবর্তে হচ্ছে আমরা কি লিখতে পারি, আমরা জানি কি tan theta is equals হচ্ছে ওয়ান বাই cot theta, তাহলে ওয়ান বাই cot a। আচ্ছা তাহলে এখন যদি হচ্ছে আমরা উপরে ছিল হচ্ছে কি cot A plus tan B, আর নিচে যদি হচ্ছে আমরা এখানে লসাগু করি, তাহলে নিচে হর লসাগু করলে কি হয় tan B আর হচ্ছে cot A, তাহলে আমরা লসাগু করলে হয় tan B into cot A। এখন এই tan B আর হচ্ছে into cot A, এটাতে যদি আমরা হর দ্বারা ভাগ এবং লব দ্বারা গুণ করি, তাহলে এখানে tan B into cot A দ্বারা হরকে ভাগ করলে tan B আর tan B বাদ যায়, বাকি থাকে হচ্ছে cot A। cot A দিয়ে যদি আমরা ওয়ানকে ভাগ গুণ করি, অর্থাৎ লবকে গুণ করি, তাহলে হবে cot A plus এখানেও সেম, আমরা যদি হচ্ছে এই মানটাকে যদি হর দ্বারা ভাগ করি তাহলে cot A R cot A বাদ যায়, বাকি থাকে হচ্ছে tan B। tan B কে যদি হচ্ছে আমরা লব দ্বারা অর্থাৎ ওয়ান দ্বারা গুণ করি তাহলে tan B হবে। এখন দেখো আমরা যদি হচ্ছে এই যে এই একটা ভগ্নাংশ আর নিচে হচ্ছে আরেকটা ভগ্নাংশ, এখন এই ভগ্নাংশটা যদি হচ্ছে আমরা গুণ করে দিই, এটা ভাগ আকার আছে, আমরা যদি এটাকে গুণ করি তাহলে উপরে ছিল হচ্ছে কি tan A into cot A into tan B, তাহলে আমরা cot A into sorry cot A plus tan B লিখলাম। এখন এই যে নিচের ভগ্নাংশটা এটাকে হচ্ছে আমরা গুণ করে দিব, যদি আমরা এটাকে গুণ করি, ভাগ ছিল এখন যদি গুণ করি তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে। নিচে ছিল tan B into cot A, তাহলে আমরা tan B into cot A লিখলাম, আর উপরে ছিল হচ্ছে cot A plus tan B, তাহলে cot A plus tan B হচ্ছে আমরা নিচে লিখলাম।
এখন দেখো এখানে cot A in plus tan B, cot A plus tan B দুইটা কিন্তু বাদ যায়, বাকি থাকে হচ্ছে আমাদের কি tan B into cot A। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে হচ্ছে কি প্রমাণ করতে বলেছিল, রাইট হ্যান্ড সাইডে হচ্ছে আমরা লক্ষ্য করি আমাদেরকে cot A into tan B, তাই না? তাহলে এই যে cot A into tan B, আমরা কটটাকে আগে লিখতে পারি cot A into tan B। তো এটা হচ্ছে আমাদের সমান সমান রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণ করে ফেললাম। আমরা যদি পরবর্তী অঙ্কটা সমাধান দেখি, দেখো আমরা হচ্ছে আঠারো নং অঙ্কের সমাধান করলাম। উনিশ নং কি বলেছে দেখো, one minus sine A divide by হচ্ছে one plus sine A root over of is equals হচ্ছে আমাদেরকে কি করতে হবে, sec A minus tan A প্রমাণ করতে হবে। সো অঙ্কটা যদি আমরা সমাধান করি, এটা হচ্ছে রাইট লেফট হ্যান্ড সাইড। এখন আমাদেরকে হচ্ছে রাইট হ্যান্ড সাইডে যেহেতু হচ্ছে রুট নেই, এখন আমাদেরকে হচ্ছে রুটটা বাদ দিতে হবে। এখন রুট যদি আমরা বাদ দিতে যাই তাহলে আমাদেরকে হচ্ছে স্কোয়ার আনতে হবে। এখন স্কোয়ার আমরা কীভাবে আনবো, স্কোয়ার আনবো হচ্ছে আমরা সূত্রের মাধ্যমে। যেমন এখানে উপরে ছিল হচ্ছে one minus sine A, one minus sine A লিখলাম, আর নিচে ছিল হচ্ছে one plus sine A, one plus sine A লিখলাম। এখন এই ওয়ানকে যদি হচ্ছে আমরা এ আর সাইনকে যদি সাইন একে যদি হচ্ছে বি ধরি, তাহলে এ প্লাস বি, আমরা যদি এখানে আরো একটা এ মাইনাস বি আনতে পারি, অর্থাৎ এ মাইনাস সাইন আনতে পারি, তাহলে A plus B into A minus B হবে। তাহলে A plus B into A minus B সূত্র আমরা লিখতে পারবো কি A square minus B square. তাহলে আমরা স্কোয়ার এবং রুটে কিন্তু কাটতে পারবো এবং আমাদের রাইট হ্যান্ড সাইডটা আমরা মিলাতে পারবো। তাহলে এখানে যদি হচ্ছে আমরা এ প্লাস সাইন এ ছিল, আমরা যদি একটা এ মাইনাস সাইন এ লিখি ওয়ান মাইনাস, তাহলে এ মাইনাস বি লিখলাম আমরা একটা ওয়ান মাইনাস সাইন এ। এখন যেহেতু আমরা নিচে হচ্ছে একটা ওয়ান মাইনাস সাইন এ লিখলাম, তাহলে সেম আমাদেরকে উপরেও একটা ওয়ান মাইনাস সাইন এ লিখতে হবে। তাহলে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা উপরেও গুণ করলাম, নিচেও গুণ করলাম। এটা আমাদেরকে নোট করে দিতে হবে যে লব এবং হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ। আচ্ছা, এখন যদি হচ্ছে আমরা এখানে কিন্তু রুট ছিল পুরোটার উপরে রুট ওভার অফ গুণ, এখানে কিন্তু আমরা এই গুণ করলাম কিন্তু হচ্ছে রুট সহ, ঠিক আছে, এটা রুট ওভার অফ হবে। এই পুরোটা যেহেতু এটা রুটের ভিতরে আছে, তাহলে আমাদেরকে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এটা হচ্ছে root over of one minus sine A দ্বারা গুণ করতে হবে। এখন one minus sine A into one minus sine A, তাহলে দুইটা ওয়ান মাইনাস সাইন এ হইলে হবে কি one minus sine A whole square whole square, আর নিচে হচ্ছে কি A plus B into A minus B, তাহলে A square minus B square, root ছিল রুট ওভার অফ এখন আমরা যদি রুটটাকে হচ্ছে আলাদা করি, যেমন এটার উপরে রুট আছে আবার এটার উপরেও রুট আছে, আমরা উপরের রুটটাকে হচ্ছে আলাদা করে ফেললাম, root over of one minus sine A whole square, আর নিচে হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, তাহলে one minus sine A sine square, one minus sine square A. তো এটা আমরা সূত্র জানি কি one minus sine square is equals to কি, এই যে one minus sine square A, এই যে সাইনটা যদি সাইন স্কোয়ারকে আমরা ওই পাশে নিই তাহলে one minus sine square A হচ্ছে যে কি কজ স্কোয়ার থিটা, তাহলে কজ স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে হচ্ছে আমরা কজ স্কোয়ার লিখতে পারি, কজ স্কোয়ার। আর এই যে রুটটাকে হচ্ছে আমরা ভাঙাই ফেললাম, উপরের রুটটা আলাদা করে ফেললাম, নিচে হচ্ছে রুটটা আলাদা করে ফেললাম। তাহলে এখানে স্কোয়ার রুট যদি বাদ যায় তাহলে বাকি থাকে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে যদি হচ্ছে আমরা স্কোয়ার রুটে বাদ দিই তাহলে বাকি থাকে হচ্ছে কজ এ। তাহলে উপর হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, নিচে হচ্ছে কজ এ। এবার যদি হচ্ছে আমরা এখানে হরটাকে আলাদা করে ফেলি, ভগ্নাংশ করে ফেলি, যেমন এখানে ওয়ানের নিচেও কজ আছে এবং সাইনের নিচেও কজ আছে, তাহলে আমরা লিখতে পারি one by cos A minus ছিল minus sine A by cos A. তাহলে one by cos, one by cos মানে কি sec theta is equals to one by cos theta, তাহলে আমরা ওয়ান বাই কজের পরিবর্তে sec এ লিখতে পারি, মাইনাস সাইন বাই কজ, আমরা জানি tan theta is equals to sine by cos theta, তাহলে সাইন এ বাই কজের পরিবর্তে আমরা tan এ লিখতে পারি। দেখো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, উনিশ নং অঙ্কের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলেছে যে sec A minus tan A, আমরা sec A minus tan A প্রমাণ করলাম, is equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা হচ্ছে দুইটা অঙ্ক সমাধান করলাম, আঠারো এবং উনিশ নাম্বার অঙ্ক। সো এই দুইটা অঙ্কের মধ্যে যদি কারো কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।